ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা একদিন বাহির থেকে বাড়ির দিকে ফিরছেন, সাথে অন্যান্য আরো কিছু খাদেম ছাত্র সফর সঙ্গী ছিলেন। মধ্যখানে একজন ইহুদি ওনার সফরের সাথী হয়ে গেলেন। সাথী হয়ে ওনাকে যা ইচ্ছা তা মন্দ ওনার বিরুদ্ধে বলা শুরু করলো। ইমাম আজমকে গাড়ি গলা যা দিতে পারে, মন্দ সন্দ যা বলতে পারে, তার ইচ্ছা মতো বলেছে। মানে অযথা অহেতুক গালি গলাস মন্দ সন্দ যা বলতে পারে সব বলেছে ইমাম আজমকে, নাউজুবিল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে ইমাম আজমের চেহারায় পাকের মধ্যে সামান্যটুকু কোনো পরিবর্তন আসে নাই। চেহারার মধ্যে সামান্যটুকু কোনো পরিবর্তন আসে নাই। চেহারায় মানুষের পরিবর্তন কখন আসে? অন্তরে আঘাত আসলে, অন্তরে সমস্যা হলে, মনের মধ্যে দুঃখ থাকলে, অন্তরে আঘাত হলে মুখ কালো হয়, ঠিক না? মনের মধ্যে দুঃখ আসলে চেহারা মলিন হয়। এখন ইমাম আজমকে এত মন্দ সন্দ বলার পরও দেখা যাচ্ছে যে ওনার মধ্যে কোনো চেহারার মধ্যে কোনো পরিবর্তন আসে নাই, বরং উনি একেবারে স্বাভাবিক অবস্থা। আস্তে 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 উনি একেবারে ঘরের ধারে এসে গেলেন। ওনার ঘরের আঙ্গিনায় এসে উনি আবার ওই লোকটাকে বলছেন যে আমি যেহেতু সফরে ছিলাম, লম্বা সফর করে আসছি, প্রতিমধ্যে স্টে করি নাই, তুমি আমাকে যা যা বলার বলছো, এখন তো আমি আমার ঘরে চলে আসছি, আমি দীর্ঘক্ষণ দাঁড়াইতে পারবো, ওইটা তো কার জায়গা না কার জায়গায় দাঁড়াবো, সেজন্য তাড়াহুড়া করে চলে আসছি আমি। তুমি যতক্ষণ মন চাইবে ততক্ষণ দাঁড়াবো, তোমার আরো কিছু বলার থাকলে তাও বলতে পারো, গালি গলা যা করার আছে করেছো, হুম, আরো কিছু করার থাকলে যাতে তোমার মনে কোনো রকমের প্রেশানি না থাকে, দুঃখ না থাকে, আফসোস না থাকে যে আমি তো আরো কিছু বলতে পারতাম, আরো কিছু মন্দ সন্দ বলার সুযোগ সুযোগ পাইলে আরো কিছু মন্দ সন্দ বলতাম, ওনাকে গালিগালাজ করতাম, ওনার দুর্নাম করতাম, এরকম কিছু যদি তোমার মনে থেকে থাকে, যা কিছু বলার আছে তুমি যতক্ষণ চাইবে ততক্ষণ আমি দাঁড়াবো, আর তুমি বলবে আমি শুনবো। সুবহানাল্লাহ। তখন ওই ইহুদি লোক তওরাত শরীফ খুলেছে। কি খুলেছে? তওরাত শরীফ। তওরাত শরীফ খুলে বলতেছে, হুজুর আমি আপনাকে এত গালিগালাজ করার, এত মন্দ সন্দ বলার একটা কারণ, সেটা হলো আমার হাতে যে তওরাত শরীফ আছে, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এই তওরাত শরীফে বর্ণিত আছে যে মুসলমানদের যিনি ইমাম হবেন উনি অত্যন্ত সহনশীল হবেন, অতীব ধৈর্যশীল হবেন। ওনাকে যথেচ্ছা গালিগালাজ করার পরও উনি কোনো বিরক্তিবোধ করবেন না, এটার জন্য চেহারা মলিন করবেন না। হুজুর আমি আপনার মধ্যে এতক্ষণ পর্যন্ত এগুলো বলে পরীক্ষাটা করছি এবং বাস্তবে প্রমাণ পেয়েছি যে মুসলমানদের ইমাম এরকমই হয় যেটা তওরাতে আছে সেরকম। এই তওরাত থেকে দুইটা জিনিস প্রমাণ মিলল, একটা হলো আপনি যে মুসলমানদের ইমাম, আপনি মুসলমানদের ইমাম সেটাও প্রমাণ হয়েছে, এবং আপনাদের ধর্ম যে হক, দিন ইসলাম যে সঠিক সেটাও প্রমাণ হয়েছে। হুজুর আবার আপনার নুরানি হাতটা দেন, আমি আপনার হাতে হাত নিয়ে পড়ে দেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ।
ওই ইহুদি কি হয়ে গেল? মুসলমান হয়ে গেল। ইহুদি এগুলা কেন করছে? যে পরীক্ষা করার জন্য। তাহলে বোঝা যায় আমাদের ইমাম ইমাম আজমের বৈশিষ্ট্য সম্পর্কে তওরাত শরীফ কি আছে? বর্ণনা আছে। মুসা আলাইহিস সালামের উপর যে তওরাত শরীফ নাজিল হয়েছিল, সেই তওরাতের মধ্যেও আমাদের ইমামের গুণাবলী বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা বয়ান করেছেন। ইনি সেই আমাদের ইমাম, ইমামে আজম। কি নাম? ইমামে আজম আবু হানিফা নুমান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা।